হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mubin The Traveller-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ আপনাদের মাঝে কথা বলবো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঘুম রেলওয়ে স্টেশন নিয়ে। Darjeeling হিমালয়ান রেলওয়ের ঘুম রেলওয়ে স্টেশন ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এটি 2258 মিটার 7407 ফুট উচ্চতায় অবস্থিত। Darjeeling হিমালয়ান রেলওয়ের নির্মাণ 1879 সালে শুরু হয় এবং রেলপথটি 4 এপ্রিল 1881 সালে ঘুমে পৌঁছায়। 1878 সাল পর্যন্ত kolkata থেকে Darjeeling যাত্রায় 5 দিন থেকে 6 দিন সময় লাগত বাষ্প ইঞ্জিন চালিত ট্রেন ব্যবহার করে। সাহেবগঞ্জে বাষ্প ফেরি দিয়ে গঙ্গা পার করা এবং তারপর গরুর গাড়ি এবং পালকি ব্যবহার করা। 1878 সালে Siliguri কে ভারতের রেলওয়ে মানচিত্রে স্থান দেওয়া হয়েছিল, যা দুদিনের যাত্রা কমিয়ে দেয়। 2007 সালে kolkata থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত ট্রেন যাত্রা প্রায় 10 ঘন্টা সময় লাগত। তারপরে Darjeeling হিমালয়ান রেলওয়ের মাধ্যমে ঘুম বা Darjeeling পর্যন্ত 3 থেকে 4 ঘন্টা বা সড়ক পথে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে বর্তমানে।